এই দেখেন কাঁচামরিচ গাছ, যেই কাঁচামরিচে কোনো ঝাল নেই, মিষ্টি কাঁচামরিচ। আর আমার ছেলে কমলা খেয়ে গাছের গোড়ায় খোসা ফেলে রেখেছে। আর আজকে আমরা অফ ক্যামেরায় সকালের নাস্তা খেয়ে নিয়েছি। আর এখন এগারোটা বাজে, দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব চিকেন সবজি, লাল শাক ভাজি, ধনিয়া পাতা ভর্তা, আলু নতুন আলু ভর্তা আর কাঁচামরিচ ভর্তা, ভাত। অনেক দিন ধরে ভর্তা খাই না, তাই ভর্তা খাওয়ার জন্য খুব ইচ্ছে করছিল। তাও একটু মাংস না রান্না করলেই হয় না, কারণ মুদাসিরকে খাওয়ানোর জন্য একটু সবজি মাংস রান্না করলে ওকে খাওয়াতে সুবিধা হবে। এই যে দেখেন এই সবজি, এখানে ফুলকপি, গাজর, সিম, পেঁয়াজের কলি। এই সবজিটাকে আমি আগে থেকে কেটে কুটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। আর চিকেনটাকে আমি ছোট ছোট করে পিচ করে কেটে হালকা হলুদ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এরপর সবজিটাকে দিয়ে দিয়েছি। এই সবজিটা ভাজি করব, কিন্তু আমি একটু পানি দিব না। এই চিকেনে যে পানিটা উঠেছে সেই পানিটা দিয়েই আমি পুরো সবজিটাকে রান্না করে নিব। এই যে দেখেন সবজিটাকে আমি নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভাইয়া ও আপুরা আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যাবে। এক পাশে চুলায় আমি চা বসিয়ে দিয়েছি। আসলে দুপুরে এখনই অনেক শীত পড়েছে, তো দুপুরে একটু চা আমার খেতেই হয়, চা না খেলে আমার ভালো লাগে না। আর এই তো দেখেন ওই পাশে আমি লাল শাকটাকে সিদ্ধ করে নিয়েছি। আর লাল শাকের উপরে আমার টবের মধ্যে একটা কলমি শাক হয়েছিল, তো ওইটাকে আমি ছিঁড়ে এনে দিয়েছি। আর এই তো শাকটা যখন সিদ্ধ হয়ে গেছে, এখন আমি শাকটাকে একটু পেঁয়াজ পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভেজে শাকটাকে আমি বাগার দিয়ে নিব। এই তো পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর আসলে সরিষার তেল তো এভাবে ফেনা উঠেছে, তো কিভাবে ভাজা হচ্ছে বুঝতে পারছি না, এজন্য বারবার করে উঠিয়ে দেখছি যে পেঁয়াজটা ভাজা হয়েছে কি না। আর আমি কিছু শুকনা মরিচ দিয়ে দিলাম, লাল করে ভেজে তার উপর সিদ্ধ করা লাল শাকটা দিয়ে দিচ্ছি। এই তো শাকটাকে বাগার দিয়ে দিচ্ছি। তো এখন শাকটাকে আমি ভালো করে নিয়ে নেড়ে ভাজি ভাজি করে নিব। ভাইয়া আপুদের বলি, আমি ওইভাবে কথা বলতে পারি না, আর অনেক সুন্দর করেও কথা বলতে পারি না। আমার কথায় আমার কাজকর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি আবারও বলছি, মনে করে ভিডিওতে একটা লাইক দিয়ে নেবেন। এই তো শাকটাকে আমি ভাজি করে নিচ্ছি। ভালো করে আমি শাকটাকে শুকনা শুকনা করে ভাজি করে নিব। শাকটা যখন সিদ্ধ করেছিলাম তো এই শাকটার সাথে একটু হালকা পানি আছে, একটু ভালো করে রান্না করে নিলে পানিটা শুকিয়ে যাবে। এই তো শাকটা প্রায়ই হয়ে আসছে। আর ওই পাশের চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি। তো দেখলেন আপনারা একটু আগে যে আমি আলু সিদ্ধ দিয়েছি, আর আলুটার খোসাটাকে আমি ছাড়িয়ে এই যে দেখেন আলুটাকে আমি হালকা মিহি করে এই প্লেটে রেখে দিয়েছি। আলুটা ভর্তা বানাবো। আর আলুটা ভর্তা বানানোর জন্য আমি পেঁয়াজ মরিচ আগে কেটে রেখেছি। আর এখানে সরিষার তেলের মধ্যে কয়েকটা শুকনো মরিচ আমি ভেজে নিব। আসলে শুকনো মরিচ দিয়ে আলু ভর্তাটা খেতে আমার কাছে দারুণ লাগে। অনেকে কাঁচামরিচ দিয়ে খায়, আসলে কাঁচামরিচ দিয়ে খেলে ভালো, যাদের গ্যাস্ট্রিক আছে তাদের জন্য ভালো। কিন্তু আমার আসলে শুকনা মরিচ দিয়ে আলু ভর্তাটা বানালে আমার কাছে খুবই ভালো লাগে।
এই যে এটা হচ্ছে সবজি ভাজিটা হয়ে গেছে। আর আমি একটু ধনিয়া পাতা সিদ্ধ করে নিয়েছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন একসাথে দিয়ে আমি সিদ্ধ করে একটু সরিষার তেল দিয়ে হালকা ভেজে নিয়েছিলাম। আর এখন ভর্তা বানিয়ে নিব। এই যে দেখেন আলু ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, আর এটা হচ্ছে কাঁচামরিচ ভর্তা বানিয়ে নিয়েছি। কোন কোন আপুরা ভর্তা বেশি পছন্দ করেন কমেন্টে জানাবেন। এই তো লাল শাকও হয়ে গিয়েছিল। আর আমরা দুপুরে অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন বিকালবেলা একটু নিচে গিয়েছিলাম, তো মুদাসসিরের জন্য পিঠা এনেছি, তো আমরাও খেয়েছি। আজকে ভর্তা বানিয়েছি, এজন্য ভাবলাম বেশি করে কিছু পিঠা নিয়ে যাই, ভর্তা দিয়ে খাওয়া হবে। আসলে বাইরের ভর্তা আমার খেতে ইচ্ছে করে না। সবাই ভালো থাকবেন। Assalamu alaikum.